পেক পেক মানে হচ্ছে কাদা আর কি। কি তো বুঝে ব্যাঙের গুড়ি নাম লাগাইছে সে। ওরে দুই নম্বর বিয়া কেলে পালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল। ব্যাকল নম্বর তিন, চাই রবাই করে ঋণ, আর বেশি বেশি মাতে মাতে আখতা খাইলায় বিন। বাদানকের জায়গা জমি খুয়াইছে সকল, বাদানকের জায়গা জমি খুয়াইছে সকল। মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল। তালে তালে ব্যাকল নম্বর চার, বসে করে পড়ার মায়ের, ঘর থাকি উবাইয়া মুতে নষ্ট করে ঢাক। বড় হইছে বুঝে না নিকে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল। ব্যাকল নম্বর পাঁচ, যারা ওদ লাগায় গাছ। ওদ মানে হচ্ছে আমাদের সিলেটে একটা ভাষা, ওদ মানে হলো দুইবারের সীমানা আছে না, যদি আপনার ঝগড়া করার ইচ্ছা থাকে ওদো লাগায় গাছ, আর বাজার থেকে পয়সা দিয়া কিনে পচা মাছ। কারণ বাংলাদেশের কোনো বিবাহিত পুরুষ যদি বলে সে পাঁচ নম্বর বিয়াক্কেল না, এটা বিশ্বাস করবেন? আরে ভাই, বউর যখন মন খারাপ থাকে তখন জিতা মাছও পচা হয়ে যায়। আর যদি বউ বলে যে মাছটা পচা, তাহলে আপনি পাঁচ নম্বর বিয়াক্কেল। ওরে ব্যাকল নম্বর ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, চারটা পয়সার দাম পায় না, বউরে কথা কয়। এইটাতে আমার একটু আপত্তি আছে, যে পুরুষ শ্বশুর বাড়িতে জিন্দগি পার করতে পারে সে ব্যাককেল কেমনে? তার চেয়ে বুদ্ধিমান এই দুনিয়াতে কেউ আছে? আচ্ছা, এখানে কি এরকম বুদ্ধিমান কেউ আছেন? ছয় নম্বর
না, এটা রাজি করতো না, সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ।
ঘর জামাই, ঘর জামাই কেউ হাত তুলবে না, এটা আমি জানি।
সব জামাই
ওরে ব্যাকল নম্বর ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, চারটা পয়সার দাম পায় না, বউরে কথা কয়। ওরে চাকরের মতো কাম করে ইগুর নাই আকল। সিলেটি ভাষা বুঝেন তো নন সিলেটিরা? এখন মোটামুটি বোঝা যায়। ব্যাকল নম্বর সাত, বসে মাতে পড়ার মাত। মাত মানে কথা। দেখবেন দুইজন কথা কইতেছে, মাঝখান দিয়ে ঢুকে দেবো, ঠিক না? ওরে ব্যাকল নম্বর সাত, বসে মাতে পড়ার মাত, আর রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত। আছে না এরকম? বহুত বহুত। ওরে আন্দাজিয়া জেসে খানু মারি দেয় মিস কল, মর্ম কথা বলে যে কয় আস্তাবে আকল। এটা শর্ট করি। ব্যাকল নম্বর দশ, যারা লুঙ্গি পরে হস। ভাই আইসেন না ভাই, যে জীবনে লুঙ্গির গিট বাঁধা শিখছে না এ পুরুষই না। আমি আমার জীবনে বহুবার আমার এক বন্ধুরে দেখাই দিছি, কিন্তু শেষ পর্যন্ত যেই লাও এই বধূ। এখনো যদি তারে বলি যে বন্ধু আজকে তোর বাসায় আসতেছে, সে আমার রুম সাইডে দেয় আরেক রুমে যায়, কারণ সকাল উঠতে তার লুঙ্গি খুঁজে পায় না। তো এটাও, এটা পুরুষ মানুষের একটা অনেক বড় আর্ট। ব্যাকল নম্বর দশ, যারা লুঙ্গি পরে হস, সারাদিন পান সাবায় বাইয়া পরে রয়। একদম লাস্টেরটা তাই, চোদ্দটা কইলে ঝামেলা আছে। পরে ঘরে বউ থইয়া বাবার জমি বেচিয়া, চোদ্দ নম্বর বেয়া কেলে করে দুই বিয়া। এই চোদ্দ নম্বর বিয়া কেলে আছে নিয়ে দেখি হাত তুলেন তো দেখি। থাকলে আমার মনে হয় হাত তুলবো। শিওর? না না, এটা জোর করে তুলছে না, এই শেষ বয়সে ওনারে মায়ের খাওয়ায়েন না। পরে ঘরে বউ থইয়া বাবার জমি বেচিয়া, চোদ্দ নম্বর বেয়া কেলে করে দুই বিয়া। আয়ু থাকতে মারা যায়, জোয়ান থাকতে দুর্বল, মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল। শোন গো প্রাণ সই, এখন আমার কথা কই। ভাই বিশ্বাস করুন, এটা আমার কথা না, যিনি লিখছে তার কথা। এই গানটা গাওয়ার পরে অনেকে আমার ভুল বুঝে। ভাই আমি জীবনে একটা বিয়ে করছি, একটাই প্রেম করছি, এবং বিয়ে করছি তাও চোদ্দ বছর। সো এটা আমার ভাববেন না, যিনি লিখছে তার যত দায়ভার আছে সব তার। শোন গো প্রাণ সই, এখন আমার কথা কই, জোয়ান কালে কাঁচায় ফাঁক নাই দিছি কত মো। এই জন্য কই এটা আমার কথা না। আয়াজ বাঙালি বলে আমার নাই কোনো সম্বল, মর্ম কথা বলে যে কয় আস্তাবে আকল। ওর মর্ম কথা বলে যে কয় আস্তাবে আকল। Thank you so much. আমি একটা প্রশ্ন করতে চাই সবাইকে।